বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুমিস ডেইলি লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি আজকে আমার ভুড়ি রান্নার রেসিপিটি দেখার জন্য। আজ আমি রেসিপিটি শেয়ার করব আমার মায়ের রেসিপিতে। মায়ের হাতের রান্না কিন্তু তুলনাই হয় না। তো জানি না আমার মায়ের মতো হবে কি না, তারপরও আমার মা যেভাবে রান্না করে আমি ওইভাবেই ট্রাই করব। সেই জন্য আমি প্রথমে যেটা করেছি, ভুড়িটিকে একটু ছোট ছোট করে কেটে সামান্য হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর দিয়েছি লং। অনেকে ভুড়ি রান্না করলে ভুড়ি থেকে একটা গন্ধ আসে, যেটা আমাদের অনেকেরই ভালো লাগে না, সেজন্য আমি পুরো ভুঁড়িটা খেতে চাই না। আমার আজকের এই রেসিপিটি যদি আপনারা একটু হলেও ফলো করেন, মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ যারা ভুঁড়ি পছন্দ করেন না বা খেতে চান না তারাও ভুঁড়ি খাবেন। মশলাটা একটু ভাজা হওয়ার পর আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। আমি আশা করছি আমার সকল প্রিয় ভাই বোনদের আমার আজকের এই ভাজা ভাজা ভুঁড়ির বোনা রেসিপিটি খুবই ভালো লাগবে। আসলে রান্না কিন্তু আমরা সবাই করতে পারি, তবে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তবে রান্নার মধ্যে কিছু টিপস ফলো করলে সেই রান্নার স্বাদটা না দ্বিগুণ বেড়ে যায়। রুটি কিংবা পরোটা, সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তায় ভুড়ি ভুনা কিন্তু বেশ ভালো জমে। এ পর্যায়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। ভেজে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ রসুন বাটা আর দিয়ে দিব 2 চামচ আদা বাটা। গরুর বট বোনার সময় আপনি যদি কিছু টিপস ফলো করে রাখেন, এই টিপসগুলো ফলো করলে কিন্তু গরুর বট থেকে কখনো কোনো গন্ধ আসবে না। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি সবার উপকারে আসবে। সবাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। আদা রসুন বাটা দিয়ে আমি আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটাটা যদি ভালো করে ভাজা না হয় কাঁচা স্মেল আসতে পারে। আমরা মেয়েরা যারা গৃহিণীরা আছে আমরা কিন্তু রান্নাবান্না করতে খুব পছন্দ করি। এক একটা সময় এক এক রকম নতুন রেসিপি তৈরি করতে বা ট্রাই করতে আমাদের খুবই ভালো লাগে। তো আমার তো খুবই ভালো লাগে। আমার মতো কোন কোন আপুরা আছেন যে নতুন নতুন রেসিপি শিখতে, নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালো লাগে, আশা করি কমেন্টস করে জানাবেন। পেঁয়াজটা ভাজা হওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি আমার স্বাদ মতো মরিচের গুঁড়া, 1 চামচ দিয়েছি জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি 1 চামচ গরম মশলা। গরম মশলা বলতে আমি এখানে আমার হাতে তৈরি স্পেশাল যে মশলাটি আছে ওই মশলাটি দিয়ে দিয়েছি। ওই মশলাটির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো ওই রেসিপিটি দিয়ে কিন্তু, ওই মশলা রেসিপিটি দিয়ে কিন্তু আপনারা চাইলে খাসি বিরিয়ানি, তাছাড়া তেহারি, খিচুড়ি, রেজালা যে কোনো ধরনের রেসিপি তৈরি করে নিতে পারেন। মশলাটা দেওয়ার পর সামান্য পানি দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি গরুর বটগুলো।
গরুর বটগুলো দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে মশলাগুলো বটের সাথে ভালো করে মিশে যায়। আমি যে গরম মশলাটি অ্যাড করেছি, এই গরম মশলাটি আমার হাতে তৈরি করা। আর এটাতে কিন্তু সব ধরনের মশলা দেওয়া আছে, জায়ফল, যত্রিক, যত ধরনের মশলা হয় সব ধরনের মশলা মিক্স করে আমি এই মশলাটি তৈরি করে নিয়েছি। আমি এখানে গরুর বটগুলাকে ভালো করে একটু ভেজে নিব। এখানে কিন্তু আমি রান্নাটাতে কোনো ধরনের পানি অ্যাড করব না। গরুর বটটা কিন্তু ভুনা করতে হয় বা ভাজতে হয় অনেকটা টাইম ধরে। আপনি অনেকটা টাইম নিয়ে যদি গরুর বটটাকে ভাজেন তাহলে দেখবেন কোনো ধরনের একটা স্মেল আসবে না, যে আপনি খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আর এই রান্নাটাতে আমি কোনো ধরনের পানি অ্যাড করব না, আর সামান্য চুলার আঁচটা কমিয়ে আমি রান্নাটা করে নেব। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে আশা করি কমেন্টস করে জানাবেন। আর প্লিজ সবাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, স্কিপ করবেন না। রান্নাবান্না কিন্তু আমরা সবাই সব গৃহিণীরাই মোটামুটি করতে পারি, তবে সব কিছু আমাদের সবার পারফেক্ট হয় না। আর এই তো গরুর বটটা কিন্তু অনেকটাই কষে এসেছে মশলাটা। আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করি নাই। চুলার আঁচটা যেহেতু আমি একদম মিডিয়াম হিটে দিয়ে দিয়েছি, আর যেহেতু আমি এখানে ননস্টিক কুকারে বসিয়েছি, তাই আমার পানি অ্যাড করার কোনো প্রয়োজন হয়নি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু গরুর বটটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু উঠিয়ে নিতে পারেন। আমার বটটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর যদি চান যে আপনি আরেকটু গ্রেভি টাইপের করবেন বা আরেকটু শুকনা টাইপের করবেন, এটা আপনার ইচ্ছে। আমার কাছে গরুর বট আর বেগুন দিয়ে ভুনা করলে খুবই ভালো লাগে, তো সেজন্য আমি গরুর বটের সাথে বেগুনটা দিয়ে দিলাম। এটা যারা ছোটোবেলা খেয়েছেন তারা বলতে পারেন গরুর বট আর বেগুন দিয়ে এর মজাটা কেমন। এটা মনে হয় আমাদের মা চাচিদের হাতের রেসিপি। আমাদের মা চাচিরা ছোটোবেলা গরুর বট দিয়ে বেগুন দিয়ে ভুনা করে খেত।
কালো
তো ওই রেসিপিটাই আমি আজ আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ আমি ছোটোবেলা থেকে ওইভাবে খেয়ে অভ্যস্ত। আমার মা আমাদেরকে এইভাবে খাইয়েছেন। এই রেসিপিটা যারা খাননি বা ট্রাই করেননি, আপনারা একবার হলেও না এটা ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন খুবই খুবই ভালো লাগবে। আমার নিজের রেসিপি দেখে আমি আপনাদেরকে বলছি না, এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তা, পরোটা কিংবা রুটি বা ভাত, যে কোনো জিনিস দিয়ে না আজকের এই রেসিপিটি জাস্ট জমে যাবে। জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কোনো আপু ভাবাই আছেন কিনা, যদি থেকে থাকেন এই ছোট্ট বোনটির একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা গ্রেভি গ্রেভি হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু না অনেকটাই ইয়াম্মি ইয়াম্মি হয়েছিল। যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই আপনাদের অবসর টাইমটা কাটানোর জন্য কিংবা আপনাদের যে বোরিং ফিলটা কাটানোর জন্য আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না।
তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করে যেতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি কমেন্টস আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আপনাদের মাঝে অনেক সহায়তা করে। আর যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।